এ গণেশ দা।
জোর করে, জোর করে।
কত
হে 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 হে, হা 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 হা, লা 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 লা, আহা হা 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 হা। उतरा न दिल में कोई इस दिलरुबा के बाद, लब पे इसी का नाम है आता खुदा के बाद, उतरा न दिल में कोई। তার মানে এবার তুই ধর।
তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। বাচ্চা গাই।
আমার 14 গোষ্ঠী ডুবে গেছে। তুই ভুল করে নামিস না রে বাপ, তুই ভুল করে নামিস না রে বাপ ওই পুকুরের জলে। এ গণেশ দা।
জোর করে, জোর করে।
কত রাত জাগা, কত দিনগুলি আছে এনে নতুন ভাবা।
বন্ধ করলে কেন তুই? বাহ।
আছে এনে তুমি দাও, আজ এনে তুমি দাও। बेख्याली मैं भी तेरा जी ख्याल
अभी मजा आएगा ना भिड़ू।
क्यों बिछड़ना है जरूरी, ये सवाल आए।
বাবা, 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 বাবা।
বাহ।
এবার সুজি ধরো।
মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখবো আর দেখবো ইশারায়। তুই চাইলে বল আমার সঙ্গে চল, ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়। অভিমানী মন আমার চাই তোকে বারবার, অভিমানী মন আমার চাই তোকে বারবার।
ও কেটে পড়ছে।
বাহ, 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 তালিয়া, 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 তালিয়া।
জোর জোর সে তালিয়া।